ভারতীয় ফুটবল দিন দিন রসাতলে যাচ্ছে। আমাদের ইন্ডিয়ান ফুটবল টিমের যে কী কোয়ালিটি, আমরা গত 2-3 ম্যাচে টের পেয়েছি। আমরা থাইল্যান্ডের কাছে 2-0 হেরেছি, আমরা হংকংয়ের কাছে 1-0 হারলাম, তার আগে বাংলাদেশের সঙ্গে ড্র করিয়েছি। মানে গত 3 ম্যাচে ইন্ডিয়ান ফুটবল টিমের একটা গোলেও নেই, মানে একটা গোল করতে সমর্থ হয়নি। ম্যাচ হারুক বা জিতুক, সেটা খেলার একটা পার্ট। কিন্তু বিষয় হলো যে ভারতীয় ফুটবলের যে জনপ্রিয়তা, আমার মনে হয় ইস্টবেঙ্গল এবং মোহনবাগানও ভারতবর্ষের জাতীয় ফুটবল দলের যে জনপ্রিয়তা তার থেকে এগিয়ে আছে। এমনকি ভারতের মহিলা ক্রিকেটও মনে হয় ভারতীয় ফুটবল থেকে বেশি জনপ্রিয়। এর উত্তরটা কি অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন দিতে পারবে? কেন এরকমটা? ভারতীয় ফুটবলের পরিস্থিতি কেন এরকম? যতদিন পর্যন্ত পাহাড় থেকে সমতলে ফুটবল না আসবে, ততদিন পর্যন্ত ফুটবলের উন্নতি সম্ভবই না। ভারতবর্ষের যে স্কোয়াড, সেখানে 12 জন আছে নর্থ ইস্টের। না, তার মানে এই না যে তারা খারাপ, তারা আছে বলেই ভারতীয় ফুটবল দল আছে। বাইচুং ভুটিয়া থেকে শুরু করে সুনীল ছেত্রী, এরা আছে বলেই ভারতীয় ফুটবল আছে। তা না হলে হয়তো ভারতীয় ফুটবল বিশ্ব র্যাঙ্কিংয়ে 127 না 190, 95 সেরকম জায়গায় গিয়ে ঠেকতো। কিন্তু এইবার বিষয় হলো যে ভারতীয় ফুটবল টিমে এই যে 12 জন মতন নর্থ ইস্ট থেকে আসে, মণিপুর, মিজোরাম থেকে আসে, তো এই সকল ফুটবলার বাদে এই যে আইএসএল চালানো হয়, ইন্ডিয়ান সুপার লিগ, তো তার মাধ্যমে কতজন ফুটবলার আমরা সেই লেভেলের পেয়েছি? আইপিএল শুরু হওয়ার পর থেকে আমরা বড় বড় তারকা আইপিএল থেকে পেয়েছি, কিন্তু আইএসএল শুরু করা হয় এই উদ্দেশ্যেই যে ভারতীয় ফুটবলের মান বাড়বে, ছোট ছোট এলাকা থেকে, ছোট ছোট রাজ্য থেকে, জেলা থেকে বড় বড় ফুটবলার আসবে, আমাদের দেশের ফুটবলের কোয়ালিটি বাড়বে। কিন্তু আইএসএল অ্যাকচুয়ালি হয় বিদেশি চারজন করে বড় ফুটবলার নিয়ে, আর তাদের চারপাশে দৌড়াদৌড়ি করে ভারতীয় ফুটবলাররা। এমনকি ভারতীয় বয়স্ক যারা হয়তো রিটায়ার্ড নেবে, সেই রকম ফুটবলারের পেছনে মোটা অঙ্কের টাকা খরচা করা হয়, কিন্তু ইয়ং ট্যালেন্টরা যে সামনে আসবে সেরকম খুব কমই হয়। আর এই যে সুনীল ছেত্রীকে কামব্যাক করানো হয়েছে, সেটা হয়তো তার অন্যতম কারণ। হংকংয়ের কাছে 1-0 ম্যাচ হেরেছি আমরা, হয়তো 2 গোল দিতে পারতাম। আশিক একটা মিস করে যায় প্রথমে, তারপরে লিস্টন, যদি মিস না হতো হয়তো বা দুটো গোল হতে পারতো, দুটো না হোক একটা গোল হতে পারতো। কোচের দোষ দিয়ে লাভ নেই, অনেকে বলছে কোচ কোচ, প্লেয়াররা যদি ভালো কিছু করতে না পারে কোচ কী করবে? কোচ তো বাইরে থেকে পরামর্শ দেবে, কিন্তু জায়গা মতো খেলতে হবে এবং গোল দিতে হবে এই সকল প্লেয়ারদেরকে। তো 2013 সালে শুরু হওয়া আইএসএল থেকে কতজন ফুটবলার জাতীয় লেভেলে এসছে এবং তাদের যে পারফরমেন্স কি, দিন দিন ভারত ফিফা র্যাঙ্কিংয়ে পিছিয়েই যাচ্ছে। আইএসএলে যে সকল ফুটবলার ভালো খেলছে, ভালো পারফরমেন্স করছে, কিন্তু যখনই ভারতের জার্সি গায়ে দেয়, জাতীয় দলের হয়ে খেলে, তখনই তাদের পারফরমেন্স কোথায় যেন ফুস হয়ে যায়, খুঁজেই পাওয়া যায় না। তো বিষয় হলো যে ভারতীয় মা বাবা তারা হয়তো ছেলে মেয়ে যখন বড় হয় তাদেরকে ক্রিকেটার বানাবে এরকম স্বপ্ন দেখে, কিন্তু ফুটবলার বানাবে সেই স্বপ্ন কেন দেখে না? বিষয় হচ্ছে কি, নর্থ ইস্ট এই সাইডে ফুটবল অনেক জনপ্রিয়, সেই জন্য ভারতীয় দলে সেই সব জায়গা থেকে ম্যাক্সিমাম ফুটবলার আসে। তেমনটাই ক্রিকেটে আবার নর্থ ইস্টের দিক থেকে সেরকম বেশি ক্রিকেটার আসে না। তার কারণটা হচ্ছে ভারতবর্ষ অনেক বড় দেশ এবং সেই দেশ অনুযায়ী, এলাকা অনুযায়ী বিভিন্ন খেলা জনপ্রিয়। যেমন পাঞ্জাবের দিকে হকি অনেক জনপ্রিয়। তো আমাদের টোটাল এই ভারতবর্ষে সব থেকে বেশি জনপ্রিয় ক্রিকেট, আর আমরা ক্রিকেটেই বেস্ট। কিন্তু ফুটবলে আমরা বেস্ট হওয়ার দরকার নেই, আমাদের চ্যাম্পিয়ন হওয়ার দরকার নেই। কমসে কম এমন একটা জায়গায় যাক যে ক্রিকেটে আমরা বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারি, তো ফুটবলে অ্যাটলিস্ট আমরা বিশ্বকাপে সুযোগ তো পেতে পারি, কোয়ালিফাই তো করতে পারি। কিন্তু যেভাবে আমাদের টিম চলছে, যেই পরিকল্পনা নিয়ে, যেমন কোয়ালিটি, আমার মনে হয় না যে আমরা আগামী 10-15 বছরও কোয়ালিফাই করতে পারবো। বাকি এটা ভারতীয় দলের বদনাম না, এটা হচ্ছে রিয়ালিটি, এটা হচ্ছে বাস্তব। আইএসএলে এবার মোহনবাগান চ্যাম্পিয়ন হয়েছে, আগামীবার হয়তো মোহনবাগান চ্যাম্পিয়ন হবে। সন্তোষ ট্রফিতে আমাদের কলকাতা চ্যাম্পিয়ন হয়, কারণ ফুটবলটা এদিকেই, বাকি দিকে ফুটবলের কোনো বালাই নেই। যাই হোক, সবাই হয়তো টাইম পাস করার জন্য মাঠে ফুটবল খেলে, আনন্দ করার জন্য খেলে, কিন্তু ভারতীয় দলের যে বড় একটা স্টার হবে, ভারতীয় দলকে সেই জায়গায় নিয়ে যাবে, সেই লেভেলে নিয়ে যাবে, বিশ্বকাপে কোয়ালিফাই করাবে, সেই মেন্টালিটি নিয়ে হয়তো কেউ ফুটবল খেলেই না, বা সেই মেন্টালিটি হয়তো আমাদের অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনও নেই। সেই জন্য এই অবস্থা। বাকি ক্রিকেটে বেস্ট, ক্রিকেট আমাদের গর্ব। তবে চিন্তার বিষয় হলো যে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফিকেশনে গ্রুপ সিতে সবথেকে ভালো দল ভারত, কিন্তু ভারত একটি ম্যাচ ড্র করিয়ে এবং একটি ম্যাচ হেরে কোনো গোল না দিয়ে পয়েন্ট টেবিলে 4 নম্বরে আছে। এটাই চিন্তার বিষয়। কোয়ালিফিকেশানে এই অবস্থা, তাহলে বাকি আপনাদের মতামত জানাবেন। ভারতীয় ফুটবলের উন্নতি কবে হবে, কিভাবে হবে? ভালো থাকবেন সবাই।